দেখো বন্ধুরা, আমাদেরকে নিমন্ত্রণ করেছিল হরিনামে, আমরা এসেছি। আর এই যে যাচ্ছি এখন নিমন্ত্রণ। আরো সন্তু কাকা বসে রয়েছে, যাদের হরিনাম হচ্ছে তার বড়দাদা এটা বসে রয়েছে। আর আমরা এখন যাচ্ছি তাদের বাড়ি, এইদিকে যেতে হবে। তো চলো যাই, দেখা করে আসি।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে ওদের বাড়ি। তো এইখানটা চারিদিকটাতেও প্যান্ডেল করেছে, কিন্তু এখানে কিন্তু কোনো হরিনাম হয়নি। হরিনাম হচ্ছে মা মনসার বেদে। আর এটা ওদের বাড়িটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর চলো এবার তোমাদেরকে দেখাবো ভোগ কীর্তন। তো তার আগে আমার কাকিমা বেশ বেরিয়েছিল ভিক্ষে করতে। তো দেখো আমাদের মায়েদের বাড়িতেও এসেছে।
সমস্ত পাপ মাগো দূরীভূত হয়। তাই বাবা, এই কলিযুগে ওমা, এই কলিযুগে নাম ছাড়া আর কোনো মুক্তির উপায় নেই। আছে বাবা? এই হরি নাম ছাড়া আর কোনো মুক্তির উপায় আছে? কোনো মুক্তির উপায় নেই। তাই কি বলছি, কি বললেন? ভোগ গতি নাই, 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 হরি নাম ছাড়া জীবে গতি নাই, গতি নাই, এই হরি নাম ছাড়া জীবে গতি নাই, গতি নাই। বদনে বলরি, বদনে বলরি, সুদামা হরি নাম বদনে বলরি। তাহলে আমার এ জন্মে আশা পূর্ণ হবে তো? প্রভু বললেন, হবে না হবে, তোমার আশা পূর্ণ হবে।
তো বন্ধুরা দেখো আমার কাকিমা, এটা হচ্ছে আমার কাকিমা।
তাহলে প্রভু কৃপা করে আমায় বলে দিন,
তো ওদেরই কীর্তন গান হচ্ছে, আর কাকিমা নিজে ভোগ কীর্তন করছে, দেখতে পাচ্ছ।
কোথায় আমার জন্ম হবে, কি নাম হবে, কৃপা।
চলো এখন আমরা খেতে এসেছি, তোমাদেরকে পুরো প্যান্ডেলটাই দেখিয়ে দিলাম। তো হরিনামে কীরকম তরকারি হয়, ভাত তরকারি, তো চলো তোমাদেরকে দেখাবো খাওয়া দাওয়া কীরকম হয়।
ও বাবা।
তো প্রথমে দেখো আমাদেরকে ভোগ দিয়ে দিয়েছে, তো চিঁড়ে ভোগ দিয়ে দিয়েছে, ভোগ কীর্তনের ভোগ, তো মধ্যাহ্নের ভোগ দিয়েছে, সেই ভোগ এখন আমরা খেয়ে নিচ্ছি। তারপরে আস্তে আস্তে ভাত তরকারি সমস্তটাই আসবে। তো দেখো এখন ভাত দিয়ে দিয়েছে, তো এরপরে দেখো শাকের তরকারি দিচ্ছে, তো শাকের তরকারি দিয়ে দিল। তো তারপরে দেবে ডাল। আর তোমাদেরকে আমি আগে আগেই বলে দিচ্ছি। তো দেখো আজকে তরকারি হয়েছিল ডাল, পোস্ত আর শাকের তরকারি।
কেমন লাগছে মিষ্টু তোমার? ভালো লাগছে?
তো এটাই ছিল দুপুরের মেনুতে।
ডালে আমাকে ভাসি দিয়েছে।
তোমরা দেখো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এই দেখো পোস্ত দিয়েছে, দেখতে পেয়েছো? তো পোস্ত দিয়ে আর শুক্তো হয়েছিল, হ্যাঁ আর একটা তরকারি হয়েছিল শুক্তো।
দেখো
তো আজকে দুপুর মেনুতে ছিল ডাল, পোস্ত, শাকের তরকারি আর শুক্তো।
শুক্তো দিয়েছে।
তো শেষ পাতে দেখো পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড় এগুলোও ছিল।
চাটনিটা আমার কোথায় গেল রে? খেয়ে ফেলেছি।
তো সমস্তটাই খাওয়া দাওয়াও খুব ভালো হয়েছে। তো আমাদের তো খুবই ভালো লেগেছে খাওয়া দাওয়া। চলো খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এবারে তোমাদের দেখাবো ভোগ কীর্তনের শেষ পর্যায়ে নাচ গান।
বন্ধুরা তোমাদেরকে এবার দেখাবো, চলো রাস্তার সন্ধ্যা আরতি। তো সন্ধ্যা আরতিটা দেখাবো। আর এইদিকে দেখো লাইটিং করেছে, দেখতে পেয়েছো? একদম পুরো রাস্তা জুড়ে লাইটিং হয়েছে দেখো। তো দেখবে চলো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো এইদিকে লাইটিং হয়েছে, দেখতে পেয়েছো? তো চলো এবার লাইটিং এর মধ্যে গিয়ে তোমাদেরকে দেখাবো।
বললাম যে দাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে করছো।
না না।
ক্যামেরা সরাও।